হে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাঝে মাঝে দেখি আকাশটা মেঘ মেঘালয় হয়, আকাশটা মেঘমালা ছড়িয়ে দিয়ে জমিনের উপর গর্ব করে, যেন সুন্দরী রমণী তার চুল ছড়িয়ে যেমন নিজের রূপের বাহার দেখায়, জমিনের উপর আসমান গর্ব করে যে দেখলা আমার কত কালো মেঘ আছে। হে নবীজি, যেই জমিনে আপনি আছেন সেই জমিনের বিরুদ্ধে আসমান এভাবে গর্ব অহংকার করতে কিভাবে সাহস পায়? আপনার কাছে ফরিয়াদ করি, আপনি আপনার একটা চুল মুবারক আসমানকে একটু দেখাইয়া দেন তো। জীবনে যেন কোনোদিন আসমান এই জমিনের বিরুদ্ধে গর্ব করতে না পারে, অহংকার করতে না পারে, আসমান যেন কোনোদিন একথা ভাবতেও না পারে আসমান যে আমি উত্তম জমিনের চেয়ে, বরং আসমানের চেয়ে জমিন উত্তম, কারণ নবী আসমানে নাই, নবী জমিনে আছেন। যেখানে নবী আছেন সেটাই উত্তম। আসমান তুমি উপরে হইতে পারো, তোমার কাছে নবী নাই। জমিন সে নিচে থাকতে পারে, কিন্তু জমিনের বুকে রহমাতুল্লিল আলামিন আছেন।